গুড মর্নিং বন্ধুগণ, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকের নতুন ব্লগ নিয়ে। আজকে থাম্বনেল থেকে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আজকে কি ভিডিও করতে চলেছি। হ্যাঁ, আজকে হচ্ছে ও মামার বাড়ি যাবে, আমার মেয়ে প্রথমবারের জন্য। আমি তো প্রচণ্ড এক্সাইটেড। ওই যে মামা ভাত খেতে হয় না, ওই আজকে আছে আর কি। ওর সকালবেলা থেকে মা রান্না বান্না করছে, তো এখন বাজছে 10:45 নাগাদ। চুপ চুপ, এই যে ম্যাডাম রেডি, ম্যাডামের ব্যাগ রেডি। এই যে এখানে এই দেখুন কি অবস্থা, খালি মুখটা টেনে নেবে আর এইটাতে করে ওকে নিয়ে যাব। তো রাস্তায় হয়তো ভিডিও করতে পারবো না, তো একেবারে ডাইরেক্ট ওখানে দেখা করছি, মানে আমার বাড়িতে, ও বাড়িতে, বাপের বাড়িতে দেখা হচ্ছে। তো দেখতে থাকুন ব্লগটাকে। তো আমরা চলে এসেছি আমার বাড়িতে। এই যে আমার হাজবেন্ড এখানে বসে আছে, আর আমার ম্যাডাম এই যে শুয়ে আছে, ম্যাডাম। আর আমার ভাই হচ্ছে এই যে সবে ঢুকলাম, সবে ঢুকে সব টাইমে আমার সব কিছুই গুছানো হয়ে গেছে, ওইসব বলতাম।
টুথব্রাশ কখন ঢুকিয়ে দিলে গো ব্যাগে? আমি যে আমার ব্যাগে কি ঢুকিয়ে আমি জানি না, আমার আনপ্যাক থাকবে।
তো যাই হোক, এবারে একটু ড্রেসটা ছাড়ি, তারপরে আপনাদের সাথে দেখা করছি।
তিনটে চারটে আর
প্রচণ্ড টায়ার্ড, কারণ ওকে নিয়ে এসে একটুখানি রাস্তা, 10 মিনিটের রাস্তা, কিন্তু মানে বাচ্চাকে নিয়ে আসছি, বুঝতে পারছি না কতটা ভয় ভয় এসেছি, তো সেই জন্য একটুখানি হাঁপিয়ে গেছি। তো একটু পরে দেখা করছি। এই যে এখানে আমার মা রান্না বান্না করছে, এই যে মাছ ভাজছে এখন আমার মা। মা বলেছে মার দিকে এখন ভিডিও না করতে, কারণ মাকে এখন বাজে লাগছে দেখতে, পাগলি। আর এখানে আমার বাবা কি করছে, এখানে আমার বাবা স্যালাড কাটছে, তাই তো। আর এখানে এটা কি, এগুলো মাছের, আচ্ছা ঠিক আছে। আর এখানে আমার ভালো মা, ভালো মা মানে আমার ঠাকুমা, ঠাকুমাকে ছোটবেলা থেকে আমরা ভালো মা বলে ডাকি।
করে আরো
আমি বুড়ো হয়ে গেছি বলি আসবে না?
না, আমি বুঝতে পারি না, আমি বাড়াতে গেছি ঘুরিয়ে ফেলেছি।
আচ্ছা বুড়ো হয়ে গেছি বলি। এসো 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 তো, এসো এসো, একটুখানি এসো, একটুখানি। বাবা রে,
দেখে চশমা, দেখে চশমাটা ঠুকে দেয়। তোর জামাই কি করছে, এদিকে হচ্ছে মাটন বসানো হবে।
প্যাকেটে করে করেছি, হাত দেওয়া ভালো, কত লোকে হাত দেয়।
মাম্মাম মাম্মাম
এই তো
এই হবে না রে, নেই যেতে মাল।
ওটা তোমার, তুমি বড় হলে লজেন্স খাবে।
বড় হলে লজেন্স খাবে।
এই তো এইবার
ভারী ওটা।
এই দেখ তো কি দিল তো, ভালো কি দিল দেখ তো,
থেকে শুরু হবে।
দপদপ করছে, দপদপ করছে।
মানে কি দিল দেখ তো।
হুম, ভালো মা মুখ দেখে দিল।
না তো গালে দেবে না, গালে দেবে না। আমার ঝিমু তো, আমি ঝিমু তো, হ্যাঁ আমি।
আমার এ বাড়িতে আসলে মাটন করার দায়িত্বটা থাকে, আর মা বাদ বাকি সব রান্না করে। মা বলে তুই মাটনটা ভালো করিস, তুই করবি। বাবা সব মানে মশলা টশলা সব মাখিয়ে রেখে দিয়েছিল রাত্রিবেলা কালকে মাংসতে, আর আমি আজকে এসে কষাচ্ছি।
এই যে মাম্মাম দুধ পান্তা খেতে বসেছে।
বস না, বস না, এ দেখ,
দাঁড়িয়ে বসছে খালি।
বস বস বস,
আবার খেলবো, আবার গল্প করবো, গোল টোল করবো,
ওকে দাঁড় করিয়ে খাইয়ে দেবো।
হ্যাঁ না, দাঁড় করিয়ে খাওয়ায়
গল্প করবো।
বস, এই দেখ,
না, দাঁড় করিয়ে
আগে খাই
এই দেখ,
ও
না।
কোলে বসিয়ে একটু যাই এরকম দাঁড়িয়ে বসছে।
ওকে পাইকে, ওকে কাতুকুতু দে, পেটুতে কাতুকুতু দিয়ে বসা। মাম্মা বসো, চেপে বসা, চেপে বসা,
বস
বেশি জায়গায় কোমরে লাগবে।
বসে গেলে কাঁদবে, কাঁদবে যে।
বস।
ওরে বাবা রে।
বসতে। সমস্ত রিচুয়ালস কমপ্লিট হয়ে গেছে। এবারে একে একে সবাইকে খাবারও সার্ভ করে দেওয়া হয়েছে। বাপি আমার হাজবেন্ড ওপরে বসে পড়েছে, আর নিচে যে জায়গাটা খাওয়ানো হয়েছিল সেখানেও মামারা বসে খেয়ে নিয়েছে, মানে আমার মেয়ের মামারা, আমার ভাই, তারপর আমার জেঠুর ছেলে, ওদের খাওয়া হয়ে গেলে তারপরে আমরা বসবো। এখন আমার মাম্মামকে লাঞ্চ করাতে যাচ্ছি, ভাত আর সবজি সেদ্ধ পিউরি করে।
ঘন্টু পিছনে হাত দিয়ে রাখ, ঘন্টু।
ঘন্টু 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 পেছন দেখ বাবু।
হে,
এটা হলো আমার দিদির মেয়ে, এর সামনে অন্নপ্রাশন আছে। আর আমার মেয়ের থেকে 6 মাসের, এই সরি 6 মাস বলছি, 1 মাসের ছোট।
এটা কে? এটা কে? এটা কে?
কাউয়া
এটা কে?
দুজনেই ভালো, মোটামুটি বসতে শিখে গেছে, একটু টলমল টলমল করে দুজনেই বসছে। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
হাই যা।
বাজছে এখন সন্ধে 7টা, সন্ধে 7টা কি রাত 7টা। অনেকটা বেলা খাওয়া হয়েছিল বলে তো একটু দেরি হয়েছে চা খাওয়ার জন্য। এখন সব আড্ডা মারা হচ্ছে আর চাটা খাওয়া হচ্ছে।
চটচট করছে, ঘামছে নাকি?
হতে পারে
এটা চটচট করছে।
এই সোয়েটার প্যান্ট পরবি ঘরে তো ঠান্ডা লাগবে, আবার এখানে বলা না।
না, ক্যামেরা ঠান্ডা ঠান্ডা মতন লাগছে তো।
দেখো দেখো চটচট করছে ঠান্ডা।
এদিকে এদিকে আর মোবাইলের দিকে দেখছে।
চা ফেলিস নি যেন, আমি বিস্কুট খাবো।
দেখ দেখো দেখো বাবা দেখেছো তোমার কেমন চা করে দিয়েছে, চা করে তো বিছানা হাজির।
চিকড়ে।
আমরা এখন মাই বেটিতে খেলছি। ও বাবা পা পা করছে কেন? তবে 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 এত ছটপট করতে হয়? হ্যাঁ আমার সোনা মামা। আমরা এখন খেলছি, কি বলবো, এখন বাজছে কটা, 8:45 বাজে। ও এখন 8:45 বাজে। তো এখন কি বলবো, আমি ওর দিকে দেখছি আর কিছু বলতে পারছি না।